জাতীয় সড়কে দাউ দাউ করে জ্বলে উঠল মোটর বাইক, নিমেষে পুড়ে ছাই হলো মালিকবিহীন দ্বিচক্রযান। ঘটনাস্থলের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে কাপড় ও বাইকের চাবি, তবে সন্ধানহীন চালক। এটি দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র, দ্বন্দ্বে পুলিশ। ঘটনাটি শিলচর রামনগর আইএসবিটি সংলগ্ন ন্যাশনাল হাইওয়ে বাইপাস এলাকায়। রহস্যজনক ঘটনা সংঘটিত হল শিলচর রামনগর আইএসবিটি সংলগ্ন ন্যাশনাল হাইওয়েতে। বাইপাস এলাকায় বৃহস্পতিবার দিন দুপুরে হঠাৎ আগুন ধরে জলে ছাই হলো একটি মালিকবিহীন দ্বিচক্রযান। কিন্তু আগুন ধরে পুড়ে যাওয়া সেই বাইকটির মালিককে খুঁজে পাওয়া যায়নি। ন্যাশনাল হাইওয়েতে সংঘটিত এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, কারণ মালিককে খুঁজে না পাওয়ায় এটা কোনো ষড়যন্ত্র কিংবা প্রমাণ মিটিয়ে দিতেই বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে সন্দেহ করছেন জনগণ। তাছাড়া আশপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিছু কাপড় এবং বাইকের চাবি। এই ঘটনা দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাইকটি থানায় নিয়ে যায় এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এটা কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত ঘটনা, এ নিয়ে উদ্বিগ্ন এলাকার নাগরিকরা।
তারাপুর থানার মামার বাড়ি তারাপুর এরিয়া নানি।
হ্যাঁ,
হুম।
এগু কোথা বাইক জানো? আমি মানে চেংকুড়ি রোডের দিকে ঢুকে এখানেও রাস্তার মধ্যে একটা বাইক জ্বালাই।
তো বাইরে তো পুরা শেষ।
না জ্বলেন না, বাইক শেষ, পুরা শেষ।
বেজান বড় আগুন ধরছে। বুঝতে আগে আরো।